আমরা কসাইখানায় ছিলাম, কোনো কারাগারে না। দুর্ভাগ্যবশত আমরা ওফার কারাগার নামে এক কসাইখানায় ছিলাম। অনেক তরুণ এখনো সেখানে বন্দি, এমনটাই বলেন সোমবার ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া আব্দাল্লাহ আবু রাফে নামে এক ব্যক্তি। তিনি আরও বলেন, ইসরায়েলি কারাগারগুলোর অবস্থা অত্যন্ত ভয়াবহ। সেখানে কোনো গদি নেই, যা ছিল তারা সেগুলো কেড়ে নিয়েছে। খাবারের অবস্থাও শোচনীয়। সবকিছুই সেখানে খুব কঠিন। মুক্তি পাওয়া আরেক ফিলিস্তিনি ইয়াসিন আবু আমরা ইসরায়েলি কারাগারের অবস্থা অত্যন্ত খারাপ বলে বর্ণনা করেন। প্রতিবেদন অনুযায়ী সোমবার ইসরায়েল প্রায় এমন দুশো পঞ্চাশ জন ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে, যারা আজীবন ও দীর্ঘ কারাদণ্ড ভোগ করছিলেন। এছাড়া গাজা থেকে যুদ্ধ চলাকালে আটক করা আরও প্রায় সতেরোশো আঠারো জনকেও মুক্তি দেওয়া হয়েছে। জাতিসংঘ এদের জোরপূর্বক গুমকৃত ব্যক্তিদের তালিকাভুক্ত করেছিল।